দুধ চা দিয়ে পরোটা খেতে দারুণ, তাই না? এই দারুণ কম্বিনেশনে আমার মামুনিরা খেতে খুব বেশি পছন্দ করে, দুজনেরই খুব পছন্দ। তাই অনেক দিন পর দুধ চা তৈরি করেছিলাম আর পরোটা ভেজে দিয়েছিলাম। প্রায় এক মাস হবে আমি বাসায় দুধ চা তৈরি করি না, আর অনেক দিন পর মামুনিরা দুধ চা খেতে চেয়েছে, তাই দুধ চা তৈরি করলাম। আর আমি আমার জন্য কি তৈরি করেছি দেখতে হলে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন দিনের নতুন একটি ভিডিওতে। প্রত্যেক মাই তার সন্তানকে তার সন্তানের পছন্দের খাবারগুলোই দিতে চায়, তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও চেষ্টা করেছি। যদিও খুব সিম্পল খাবার এটি, মামুনিরা অনেক দিন পর আবদার করেছে আজ দুধ চা খাবে। আমি স্বাস্থ্যের কথা ভেবে অনেক দিন হয় দুধ চা বাসায় একদমই তৈরি করি না। তো আপনারা কারা কারা এরকম দুধ চা দিয়ে পরোটা খেতে পছন্দ করে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা হয়তো জেনে থাকবেন আমি পূর্বের অনেকগুলো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আমার বাসা যেহেতু মেইন রোডের পাশে, তাই এক্সট্রা কিছু বৃষ্টির সাউন্ড আপনারা শুনতে পাবেন আমার ভয়েস ওভার করার সময়। এটি চাইলেও আমি ইগনোর করতে পারি না। কষ্ট করে প্লিজ আপনারা এই এক্সট্রা সাউন্ডগুলো ইগনোর করবেন। আমাকে যারা না দেখে এতটা বেশি ভালোবেসে যাচ্ছেন, সুন্দর সুন্দর গঠনমূলক অনুপ্রেরণামূলক কমেন্ট করে আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি সত্যিই আমি অনেক বেশি কৃতজ্ঞ। যদি আমি সাধারণ একজন সিম্পল মানুষ, সাধারণ সিম্পল লাইফস্টাইলের ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করে থাকি, আমি যা কাজ করি না কেন তারই কিছু অংশ বিশেষ যতটুকু সম্ভব শেয়ার করা যায়, সময় পেলে আমি আপনাদের সাথে শেয়ার করি। এতে আমার ভালো লাগে, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে তো আমার আরও বেশি ভালো লাগে। এজন্য আমি আমার সেরাটা দেওয়ারই চেষ্টা করি। জানি না আমি কতটুকু আপনাদের ভালো লাগাতে পেরেছি। বিশ্বজুড়ে যেসব পানীয় জনপ্রিয় তার মধ্যে চা অন্যতম। বিশেষ করে সবার অত্যন্ত পছন্দের একটি পানীয় এটি। চাকে অনেক আগে থেকেই স্বাস্থ্যের জন্য উপকারী হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় ও দেহের কোষের ক্ষয়রোধ হয়। চা যেমন হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়, তেমনি আবার ক্যান্সার প্রতিরোধেও এর ভূমিকা রাখে। কিন্তু কোন কোন ধরনের চা আমাদের স্বাস্থ্যের জন্য বেশি উপকারী, দুধ চা নাকি রং চা, সেটি আসলে বিবেচনার বিষয়। নিয়মিত যদি চা খান তবে অবশ্যই জানা প্রয়োজন দুধ চায়ের চেয়ে লাল চাই শরীরের জন্য বেশি উপকারী। তাই আমার মামুনিদের জন্য যদিও আজ আমি দুধ চা দিয়ে পরোটা তৈরি করে দিয়েছিলাম, আমার জন্য আমি তৈরি করেছিলাম লাল চা। আমার এই লাল চাটা খেতে আমারও বেশ ভালো লাগে। খেতে খেতে এখন অভ্যেস হয়ে গিয়েছে, একদম চিনি ছাড়াই খাওয়ার চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন। তবে অন্যদিকে দুধ চায়ে দুধের প্রোটিন চায়ের অ্যান্টিঅক্সিডেন্টের সঙ্গে মিশে যায় বলে চায়ের বেশিরভাগ ঔষধি গুণ নষ্ট হয়ে যায়। তাই বলা যায় দুধ চা পান করার চেয়ে লাল চা পান করাই শরীরের জন্য বেশি ভালো। তাই যারা চা পান করেন, শরীরে ঔষধি উপকার পেতে চান, তারা অবশ্যই দুধবিহীন লাল চা পান করুন। ধোয়া ওঠা চায়ে চুমুক দিতে কে না ভালোবাসে? ঘুম থেকে উঠে এক কাপ গরম গরম চা না খেলে অনেকেরই ঘুম কাটতেই চায় না। আজ এতটুকুই, আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।